জয় যিশু, জয় যিশু, জয় পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। হে স্বর্গীয় স্বর্গস্থ পরমেশ্বর পিতা, জীবন্ত পরমেশ্বর পিতা, তোমাকে ধন্যবাদ জানাই প্রাণ ভরে, তোমাকে গৌরব করি। হে জীবন্ত ঈশ্বর পুত্র যিশু প্রভু গো, তোমাকেও ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি। হে পবিত্র আত্মা, ঈশ্বর আত্মা, সৎ আত্মা, সাহায্যকারী বন্ধু তুমি, তোমাকেও প্রাণ ভরে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। হে ঈশ্বর পিতা, আজ এই যে তোমার সন্তান বড় বিপদে পড়েছে, এখন কেউ নেই। তুমি বাইবেলে বলেছ, তুমি নিজে বলেছ, বাইবেল বলেছে, বাইবেল সত্য, জীবন্ত, বাইবেলের প্রাণ আছে, আমি জানি। ওই বাইবেল পবিত্র আত্মা, ওই বাইবেল রক্ত, যিশুর রক্ত, ওই বাইবেল তুমি, আর সেই বাইবেলের কথা তুমি। তাই তুমি বলেছ যার কেউ নেই তুমি তার আছো। হ্যাঁ, আমরা তো জানি যে যার কেউ নেই তুমি তার, আর যেখানে যে অবস্থায় যাক না তুমি একমাত্র উদ্ধার করতে পারো। তাই তুমি এক্ষুনি এই মুহূর্তে ওই ভাইয়ের কেউ নেই, তোমার ওই সন্তানের কেউ নেই, তোমার তুমি ছাড়া কেউ পারবে না ও বাঁচাতে। তুমি ওকে রক্ষা যদি না করো তাহলে বাইবেলের কথা অনুযায়ী আমরা চলছি। তুমি বলেছ বাইবেলের মধ্যে যে যে বাইবেলে যিশু নামে যে যা চাইবে দেবে বিনা বিচারে। আর তাই আমি তোমাকে পিতা গো, আমি তোমাকে ওই পাপী ভাইয়ের জন্য, তোমার ওই সন্তানের জন্য আমি তোমার কাছে প্রাণ ভরে ভিক্ষা চাইছি। তুমি ওই ভাইকে, তোমার ওই সন্তানকে তুমি উদ্ধার করো। কি করে করবে না করবে তুমি জানো। যেখানে জগতের মানুষ শেষ বলে আর হবে না, তুমি সেখানে শুরু করো, তুমি সেখানে শুরু করো। আমি জানি তুমি সর্বশক্তিমান পিতা, তুমি সর্বার ঊর্ধ্বে, তুমি সৃষ্টিকর্তা, সব কিছু তুমি সৃষ্টি করেছো। এমন শয়তানের কোনো বন্ধন নেই যে তুমি ছিন্ন করতে পারো না। শয়তানের এমন কোনো ক্ষমতা নেই যে তোমার ঊর্ধ্বে তার ক্ষমতা সে কাজ করতে পারে। আমি জানি শয়তান সীমিত, যিশু নামে সে সরে যায়। পিতা গো, আমি আদেশ করছি যিশু নামে, শয়তান তুই বেরিয়ে যা, ওই পাপী ভাইয়ের মধ্যে থেকে বেরিয়ে যা শয়তান, দূর হয়ে যা। হে ঈশ্বর পিতা, তুমি করুণা করো, তুমি কৃপা করো পিতা, তুমি দয়া করো, ওই পাপী ভাইকে তুমি দয়া করো। প্রভু যিশু, আমরা তো মহাপাপী, তুমি জানো। আর পাপী বলেই তুমি ডেকেছো, আর পাপী বলেই পবিত্রতার জ্যোতি জ্বলে। তুমি বলো না, এ তো বাইবেলের বলা, তোমার বলা। তুমি যে অন্ধকারের শক্তি, অন্ধকারের জ্যোতি, তুমি যে আমাদের দুর্বলের শক্তি। প্রভু গো, তোমার উপর যে ভরসা করি, তোমার উপর যে আস্থা রাখি প্রভু গো, সন্তান আছে, পরিবার আছে, মা বাবা আছে প্রভু, জীবন আছে প্রভু। প্রভু গো, জগতের মানুষের জীবন কত দাম জানে না, তুমি তো জানো। সেই জন্যই তুমি জীবন দিয়েছো স্বর্গ থেকে নেমে এসে। তুমি ওই পাপী ভাইয়ের জন্য জীবন দিয়েছো। বাইবেলের মতো তো আমি যা বলো তাই তো বলছি প্রভু, তবে দাও না, আমার তোমার উপরে ভরসা আস্থা আছে, কিন্তু শক্তি তোমার, দেবে তুমি, আমার তো নিমিত্ত মাত্র। তবে এইটাই বিশ্বাস করি প্রভু, তুমি বসিয়েছো, তুমি মনোনীত করেছো, তুমি বেছে নিয়েছো আমাদেরকে এই অসহায় ভাই বোনেদের জন্য। তুমি বাইবেলে বলেছো যে যেমন পাপী হোক, যে যেমনটাই যত পাপী হোক, আঙুল না বাড়িয়ে প্রার্থনা করো, কারণ সে আমার, আমি তার জন্য জীবন দিয়েছি। ও প্রভু, এগুলো তো বাইবেলের বাইরে নয়। তুমি বলেছো আমার উপর বিশ্বাস করো, আমি কার্য করব। ও প্রভু, এগুলো তো বাইরে নয়, এগুলো তো তোমার কথা। শিখলাম, তুমি তো শিখিয়েছো। তাই ওই পাপী ভাইকে তুমি উদ্ধার করো প্রভু, তুমি ওই পাপী ভাইকে উদ্ধার করো প্রভু। তুমি ছাড়া যে কেউ নেই। জলের গভীরে তুমি, আগুনের গভীরে তুমি, মাছের গভীরে তুমি, সমস্ত হিংস্র হিংস্র জীবজন্তুর গভীরে তুমি, পাহাড়ের গভীরে তুমি, এই জগতের গভীরে তুমি, তুমি যে স্বর্গের অনেক ঊর্ধ্বে প্রভু, তুমি পারো প্রভু, তুমি পারো, দয়া করো প্রভু, ওই ভাইকে দয়া করো প্রভু। ওই ভাই যখন আমার কাছে এসেছে প্রভু, তুমি নিয়ে এসেছো, আমি বিশ্বাস করি তোমার মহিমা দেখবার জন্য। আর প্রভু তুমি এখানে বসিয়েছো, আমি বিশ্বাস করি, আমাকে বিশ্বাস করে বসিয়েছো যে তোমার কাছে এই অসহায় পাপীদের প্রার্থনা করার জন্য। আমি তোমার মহিমা দেখতে চাই, তোমার মহিমায় মহিমান্বিত করো প্রভু। হে ঈশ্বর পিতা, তুমি বলেছ যে শক্তি, যে ক্ষমতা তোমার পুত্রকে দিয়েছো, সেই শক্তি সেই ক্ষমতা তুমি আমাদেরও দিয়েছো। যে কেউ যিশুকে বিশ্বাস করে এবং জীবন মন প্রাণ অন্তর দিয়ে বিশ্বাস করে, সেই ক্ষমতার অধিকারী করেছো তুমি। পিতা গো, এগুলো মিথ্যা নয়, এগুলো সত্য গো পিতা, সত্য, এগুলো সত্য প্রভু। আমি যে মন প্রাণ হৃদয় দিয়ে তোমাকে বিশ্বাস করি, এই বিশ্বাস তুমি জাগিয়েছো তোমার বাক্যের দ্বারায়, তোমার পবিত্র আত্মার দ্বারাই। তুমি রক্ষা করো প্রভু, এই ভাইকে রক্ষা করো, যে কোনোভাবে ওকে নিয়ে আসো, ফিরিয়ে নিয়ে আসো প্রভু। কেউ ওর পাশে নেই প্রভু, যে অনাথ জগতের তুমি যে নাথ প্রভু, ওর যে কেউ নেই, কিছু নেই প্রভু, দেওয়ার মতো ক্ষমতা কারণ নেই। আর দে ক্ষমতা থাকলে ও যে ওর পাশে কেউ দাঁড়ায় না। ওগো দয়াময়, তুমি যাও একটু ব্যবস্থা করো, করো করো প্রভু, ওর সকল পাপ ক্ষমা করে যাক ব্যবস্থা করো। তুমি দয়া করো প্রভু, দয়া করো। যে ভাইগুলো আছে ওই গৌরব, কৃষ্ণ, সমীর, অজয় প্রভু, এদের মধ্যে তুমি তোমার পবিত্র আত্মাকে প্রদান করো প্রভু, পবিত্র আত্মাকে প্রদান করো। শয়তানের শয়তানের শক্তি সীমিত প্রভু, তার ঊর্ধ্বে তোমার শক্তি প্রভু, তোমার শক্তি আমি বিশ্বাস রাখি। আমাদের বিশ্বাস তুমি দুর্বল করে দিও না প্রভু, আমাদের বিশ্বাস দুর্বল করে দিও না প্রভু। আমাদের বিশ্বাসকে তুমি বিশ্বাস আরো শক্তিশালী করো, আমাদের বিশ্বাসকে তুমি বিশ্বাস আরো গাঢ় করো, জীবন্ত করো আমাদের বিশ্বাস প্রভু, আমাদের বিশ্বাসকে তুমি জীবন্ত করো প্রভু। তোমার কাছে আমি প্রার্থনা করছি প্রভু, কায় মনোবাক্যে আমার জীবনের সমস্ত শ্রদ্ধা দিয়ে প্রার্থনা করছি প্রভু, ওকে বাঁচাও প্রভু, বাঁচাও, যে কোনো ভাবে ওকে বের করে আনো, তুমি মিরাক্কেল ঘটাতে পারো। ওই ভাই বিশ্বাস করে প্রভু, আমিও বিশ্বাস করি, আমিও জানি প্রভু তুমি মিরাক্কেলের শক্তি প্রভু, তোমার মহিমা তুলনা হয় না, শেষ নেই প্রভু। প্রভু এই বিশ্ব জগতের ঊর্ধ্বে তুমি সব পারো প্রভু, তুমি মানুষের বুদ্ধি, তুমি মানুষের জ্ঞান, ও কি করে আসবে, কিভাবে আসবে তুমি দাও প্রভু, ওকে ব্যবস্থা করে দাও, তুমি দয়া করো প্রভু, বের করে আনো, তুমি বের করে আনো প্রভু। কি করে আনবে আমি জানি না প্রভু, তুমি পারলে এক্ষুনি পারো, তুমি ওদের মধ্যে মন পরিবর্তন করে এক্ষুনি পারো। আমি জানি প্রভু শয়তানের শক্তির ঊর্ধ্বে তোমার শক্তি, শক্তি কিছু করতে পারে না শয়তান, কিছু করতে পারে না শয়তান তোমার কাছে যিশু নামে প্রভু গো। ওই ভাই বোনেদের মধ্যে, ভাইদের মধ্যে এক্ষুনি তোমার পবিত্র আত্মার শক্তি প্রদান করো। সমীর, কৃষ্ণ আর অজয় গৌরব প্রভু গো, তুমি ওই শয়তানদের মধ্যে থেকে বের করে আনো। আর আমি এক্ষুনি এই মুহূর্তে বলছি ওই পাপী ভাই বোনেদের মধ্যে শয়তান তুই বেরিয়ে যা যিশু নামে, এক্ষুনি এই মুহূর্তে শয়তান বেরিয়ে যা, দূর হয়ে যা যিশু নামে বলছি। ওই ভাইদের মধ্যে থেকে সমীর, কৃষ্ণ, অজয় আর গৌরবের মধ্যে থেকে বেরিয়ে যা শয়তান, তুই এক্ষুনি এই মুহূর্তে তুই বেরিয়ে যা, এক্ষুনি এই মুহূর্তে তুই বেরিয়ে যা শয়তান, এক্ষুনি এই মুহূর্তে তুই বেরিয়ে যা, দূর হয়ে যা শয়তান, যিশু নামে আদেশ করছি, যিশুর নামে আদেশ করছি, তোর কোনো ক্ষমতা নেই। যিশু ওই ভাইকে মৃত্যু দিয়েছে পাপের জন্য, পাপের মূল্য দিয়েছে, যিশু রক্ত দিয়ে কিনে নিয়েছে। বেরিয়ে যা শয়তান ওই ভাইদের মধ্যে থেকে, এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা শয়তান, দূর করে দি যিশু নামে, যিশু নামে দূর করে দি, বেরিয়ে যা শয়তান, দূর হয়ে যা শয়তান, বেরিয়ে যা যিশু নামে। পবিত্র আত্মার আগুনে তোকে নিক্ষেপ করি, বেরিয়ে যা ওই ভাই বোনেদের মধ্যে, ওই ভাইদের মধ্যে থেকে পবিত্র আত্মার আগুনে তোকে নিক্ষেপ করি, প্রভু যিশুর রক্ত দিয়ে তোকে লেপন করি, বেরিয়ে যা, বেরিয়ে যা গৌরবের মধ্যে থেকে, কৃষ্ণ অজয়ের মধ্যে থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা এক্ষুনি সমীরের মধ্যে থেকে বেরিয়ে যা শয়তান, বেরিয়ে যা, দূর করে দি যিশু নামে। প্রভু গো তোমার পায়ে পড়ি প্রভু, তুমি ওদের মধ্যে তোমার পবিত্র আত্মার শক্তি দাও। ও পবিত্র আত্মা, তুমি যে সর্বশক্তিমান, তুমি যে সত্যের আত্মা, শক্তিশালী, তোমার কাছে যে শয়তান দাঁড়াতে পারে না গো পবিত্র আত্মা।
তুমি ওই পাপী ভাইদের মধ্যে প্রবেশ করো, তুমি কাজ করো। তুমি যেমন মানুষের মধ্যে ভগ্নচূর্ণ মানুষদের তুমি গঠন করো, এক্ষুনি এই মুহূর্তে ওই অজয় গৌরব কৃষ্ণ আর সমীরের মধ্যে থেকে কাজ করো। পবিত্র আত্মা বাঁচাও, বাঁচাও প্রভু, মিরাক্কেল দেখাও জগৎবাসীকে। তুমি সর্বত্র এই মিরাক্কেল যে জগতে ওই পাপী ভাই সমস্ত সমস্ত মণ্ডলীতে প্রচার করবে প্রভু, তুমি সেই সুযোগ করে দাও। আমরা কেমন করে সাক্ষ্য দিয়ে প্রচার করব তোমার মহিমাকে, প্রচার করব বলো কেমন করে? কত মানুষ বিশ্বাস করবে প্রভু, একটা ভাইয়ের জন্য কত মানুষ বিশ্বাস করবে প্রভু। তুমি মৃত্যু বরণ করেছো, তোমার একটা মৃত্যুর মধ্যে লাখো লাখো মানুষ আজকে জন্ম নিচ্ছে প্রভু গো। ওই পাপী ভাইকে বাঁচালে লাখো লাখো মানুষের বিশ্বাস জন্মাবে প্রভু গো, তোমার বাক্য ছড়াবে, ওই পাপী ভাই বাক্য ছড়াবে প্রভু, ওই বাক্য পাপী ভাই সাক্ষ্য দেবে প্রভু, আমরাও সাক্ষ্য দেব প্রভু, সব জায়গায় আমরাও সাক্ষ্য দেব। সাক্ষ্য দেওয়ার সুযোগ করে দাও প্রভু, দাও, সাক্ষ্য দেওয়ার সুযোগ করে দাও। ও প্রভু, তুমি তো সবার, তুমি তো অনাথের নাথ প্রভু, অসহায় সহায়, দুর্বলের বল প্রভু। প্রভু তুমি পাতা পাহাড়ের নিচে, তুমি তুমি সর্বত্র, তুমি সর্বত্র আছো প্রভু, আমি জানি, আমরা বিশ্বাস করি। তুমি রক্ষা করো, তুমি রক্ষা করো প্রভু, তুমি রক্ষা করো পারো। তুমি এক্ষুনি এই মুহূর্তে তুমি ওদের পরিবর্তন করো। ওরা যেন এসে বলে রাগের বশে যেন ওকে ওর ডকুমেন্টস দিয়ে দেয় প্রভু। প্রভু তুমি ওর ডকুমেন্টস যেন দিয়ে দেয়, যে বলে যেন এক্ষুনি চলে যা প্রভু। তুমি ফোন ফোন পরিবর্তন করো, মন পরিবর্তন করে দাও প্রভু। ওই চারটে পাপী ভাইয়ের তুমি মন পরিবর্তন করে দাও। গৌরব, কৃষ্ণ, সমীর, অজয়, এদের চারটে ভাইয়ের তুমি মন পরিবর্তন করে দাও প্রভু, দাও মন পরিবর্তন করে দাও, ভিক্ষা দাও প্রভু। আমি ভিক্ষা চাইছি প্রভু, ভিক্ষা দাও প্রভু, ওই ভাইকে ভিক্ষা দাও প্রভু, ভাইকে ভাইকে ভিক্ষা দাও প্রভু, বাঁচতে চায় প্রভু। তোমার ডান হাতে, ডান হাতে আছে ধন সম্মান, বাম হাতে আছে জীবন প্রভু, ওকে জীবন দাও প্রভু, ওর নতুন জীবন দাও প্রভু। প্রভু তোমার বাম হাতে আছে, তোমার হাতে আছে জীবন প্রভু, ওকে জীবন দাও প্রভু। তুমি ওকে রক্ষা করো, তুমি ওকে দয়া করো প্রভু, ওকে দয়া করো প্রভু, তুমি ওকে দয়া করো প্রভু, তুমি দয়া করো, দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো, যিশুর নামে দয়া করো প্রভু, তুমি যিশুর নামে দয়া করো প্রভু, যিশুর নামে দয়া করো প্রভু। প্রভু তুমি যিশুর নামে দয়া করো প্রভু, তুমি এক্ষুনি এই মুহূর্তে তুমি যিশুর নামে দয়া করো, তুমি যিশুর নামে দয়া করো প্রভু, তুমি যিশুর নামে দয়া করো, তুমি যিশুর নামে সুস্থ করো, ওকে ভালো করে দাও প্রভু, যিশুর নামে, সাহস দাও, ওর পাশে দাঁড়িয়ে সাহস দাও, ও শক্তি যোগাও প্রভু যিশু নামে, ও শক্তি যোগাও প্রভু, তুমি ওর পাশে আছো প্রভু, তুমি, আমি বিশ্বাস করি প্রভু, আমি আমার জীবনের সমস্ত রক্ত মাংস দিয়ে আমি বিশ্বাস করি, আমার মন প্রাণ হৃদয় দিয়ে তুমি ওকে রক্ষা করবে, তুমি ওকে রক্ষা করবে, ওকে ফিরিয়ে আনবে তুমি প্রভু, তুমি ওকে ফিরিয়ে আনবে প্রভু, তুমি ওকে ফিরিয়ে আনবে প্রভু যিশু, তুমি ওকে ফিরিয়ে আনবে প্রভু, তুমি ওকে ফিরিয়ে আনবে, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি ওকে ফিরিয়ে আনবে প্রভু, তুমি ওকে ফিরিয়ে আনো প্রভু, তুমি দয়া করো প্রভু, দয়া করো। এই প্রার্থনা তোমার চরণতলে রাখলাম, আমি বিশ্বাস করি প্রভু, তুমি আজকের মধ্যে তুমি পরিবর্তন করে দাও, আজ রাতের মধ্যে পরিবর্তন করে দাও প্রভু গো। তুমি যদি আমায় ভালোবেসে থাকো, আমাদের ভালোবেসে থাকো, তুমি আমাদের জন্য যদি স্বর্গ থেকে নেমে আসো, তুমি আমাদের জন্য যদি তুমি তুমি মৃত্যুবরণ করে থাকো, রক্ত ঝরিয়ে থাকো, তুমি আমাদের জন্য যদি চিন্তা ভাবনা করে থাকো, তুমি আজকের মধ্যে ওকে পরিবর্তন করে দাও, ওই ভাইদের পরিবর্তন করে দাও, আজকের মধ্যে পরিবর্তন করে তুমি দয়া করো প্রভু, আজকের মধ্যে পরিবর্তন করে দয়া করো প্রভু, আজকের মধ্যে পরিবর্তন করে দয়া করো প্রভু। আমরা যদি বৃথা হই তাহলে তুমি অগ্রাহ্য করবে, আমাদের কোনো মূল্য যদি না তুমি থাকে, তুমি আমাদের অগ্রাহ্য করবে প্রভু। আমরা যদি তুচ্ছ হই, শয়তান হই, তাহলে তুমি অগ্রাহ্য করবে। যদি আমাদের বেছে নাও গ্রাহ্য করবে, যদি আমাদের তোমার মনোনীত হয়ে যদি আমাদের তুমি তোমার চরণতলে নিয়ে আসো, গ্রাহ্য করবে প্রভু। প্রভু গো, যদি তুমি আমাদের জন্য রক্ত ঝরিয়ে থাকো, তুমি গ্রাহ্য করবে প্রভু, কারণ তোমার সর্বশক্তি, সবার ঊর্ধ্বে তোমার শক্তি। আমরা বিশ্বাস করি তোমার সবার ঊর্ধ্বে তোমার শক্তি আছে, তুমি পারো, একমাত্র তুমি পারো। ওকে বাঁচাও প্রভু, বাঁচাও, তুমি বাঁচাও প্রভু। যদি ঈশ্বর যদি নিজের হাতে গঠন করে তৈরি করে করে ওই ভাইকে, তাহলে তুমি বাঁচাবে প্রভু, তুমি বাঁচাবে প্রভু, তুমি বাঁচাবে, মিরাক্কেল ঘটবে। কারণ আমি মিরাক্কেলের জীবন্ত ঈশ্বর পুত্রের কাছে এসেছি, জীবন্ত ঈশ্বরের কাছে এসেছি আমি। তুমি বলেছো, বারণ করেছো জগতের কারোর কাছে যাবে না, আমি কারোর কাছে যাই না, কারোর কাছে নত হই না, একমাত্র ঈশ্বরের কাছে নত হই, একমাত্র তোমার কাছে নত হই। তুমি ছাড়া আমি কিছু বুঝি না, কিছু জানি না, ওই ভাইও জানে না, বোঝে না প্রভু। আমাদের জীবন মন প্রাণ তোমায় চরণতলে দিয়ে দিয়েছি প্রভু, তুমি যদি না বাঁচাও কে বাঁচাবে প্রভু? বলো, বলো প্রভু, বলো, তুমি যদি না বাঁচাও কে বাঁচাবে বলো প্রভু? তুমি যদি না বাঁচাও কে বাঁচাবে বলো প্রভু, বলো প্রভু, বলো প্রভু, বলো। তুমি এই দয়া আশীর্বাদ করো প্রভু। আর আমি এই প্রার্থনা আমি ইউটিউবে ছেড়ে দিচ্ছি প্রিয় ভাই বোনেরা, সকল ইউটিউবে যারা যারা দেখবে এই প্রার্থনা শুনবে, প্রত্যেকে ওই লালটু ভাইয়ের জন্য প্রার্থনা করো। লালটু ভাই শয়তানের কবলে পড়ে আছে, মৃত্যুর সঙ্গে লড়াই করছে, হতাশ দুর্বল হয়ে যাচ্ছে। সবাই লালটু ভাইয়ের জন্য প্রার্থনা করো, একটু ও যেন শয়তানের কবল থেকে বেরিয়ে আসতে পারে, ঈশ্বর ওকে যেন বের করে আনে, প্রভু যিশু যেন বের করে আনে পবিত্র আত্মার শক্তির মাধ্যমে, পবিত্র আত্মা যেন ওকে বের করে আনতে পারে। তোমরা সবাই প্রার্থনা করো, প্রার্থনা করো সকল ইউটিউবের ভাই বোনেরা যারা যাদের কাছে যাবে, প্রত্যেকে লালটু ভাইয়ের জন্য প্রার্থনা করো, প্রত্যেকে লালটু ভাই বিপদ থেকে যেন ফিরে আসে, এক বিপদে পড়েছে অনেক দূরে। তুমি তোমরা সবাই প্রার্থনা করো যিশু নামে, যিশু নামে, যিশু নামে। প্রভু যিশু, আমি তোমার উপর সব দায়িত্ব দিয়ে দিলাম। কিভাবে ওকে বাঁচাবে আমি জানি না, কিভাবে আনবে আমি জানি না, এইটুকু আমার বিশ্বাস। আমি যিশু নামে বিশ্বাসে ওপর নির্ভর করি। আমি যিশু নামে বিশ্বাসের উপর নির্ভর করে বলছি ফিরবে। যিশু নামের বিশ্বাসের উপর নির্ভর করছি আমি, নির্ভর করে আমি আস্থা রেখে আমি ভিড় গেঁথেছি, ও ফিরবে, ও ফিরবেই ফিরবে। যিশু নামের ওপরে আমি বিশ্বাস করি। তুমি অনাথের নাথ, তুমি অনাথের নাথ, অসহায় সহায় তুমি। তুমি কথা দিয়েছো, বাইবেল বলেছে কথাগুলো মিথ্যা নয়, এ কথাগুলো সত্য, এ কথাগুলো জীবন্ত, এ কথাগুলোর প্রাণ আছে। যদি তুমি অনাথের নাথ হয়ে থাকতে পারো, অসহায় সহায় যদি হয়ে থাকতে পারো, এই পাপী ভাই উদ্ধার পাবেই, এই পাপী ভাই বাঁচবে, ভালোভাবে আসবে প্রভু, ভালোভাবে আসবে। আর টাকা চাইছে প্রভু, কিন্তু টাকা নেই, কোথাও জোগাড় করতে পারে না, কেউ দেয় না। কি করে একমাত্র তুমি, তুমি জোগাড় করে কিভাবে দাও? যদি টাকার প্রয়োজন হয় তুমি জোগাড় করে দাও, যদি বিনা কারণে হয় তুমি ওকে বিনা কারণে যে কোনো প্রকারে আনবে প্রভু। তুমি কোনটা চাও? ওরা টাকা চাইছে প্রভু, তুমি কোনটা চাও? যদি টাকার জন্য আসে তুমি ও স্ত্রীকে সাহায্য করো, যেন ও স্ত্রীকে যে যার কাছে যাবে যেন টাকা দিয়ে দেয় প্রভু, তুমি টাকা দিয়ে দেয়, ও স্ত্রীকে তুমি সাহায্য করো, হেল্প করো প্রভু, ও স্ত্রীকে সাহায্য করো, হেল্প করো প্রভু। ওরা আপনজন আত্মীয় স্বজন যে কে সকলে সবাই যেন টাকা দেয়, দিয়ে প্রভু এক লাখ টাকা চাইছে যেন জোগাড় করতে পারে। যদি তুমি চাও টাকার জন্য যেন জোগাড় করতে পারে, তুমি যে কোনো প্রকারে ব্যবস্থা করো প্রভু, যে কোনো প্রকারে ব্যবস্থা করো। স্ত্রীকে তুমি আশীর্বাদ করো, ও স্ত্রীকে তুমি শক্তি যোগাও প্রভু। আর যারা প্রত্যেকে যারা যারা দেবে, মানুষের মধ্যে তুমি কাজ করো প্রভু, তুমি মানুষের মধ্যে তুমি কাজ করো। আমি বিশ্বাস করি প্রভু, এই প্রার্থনা তোমার চরণ তলে রাখলাম। আমি আজকে যা কিছু চাইলাম, জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র, যিনি আদিতে ছিলেন, আছেন না, চিরকাল চিরদিন থাকবেন, যিনি বিধি, যিনি সেই ইম্মানুয়েল যিশু, যিনি সেই আদিতে ছিল আত্মা রূপে, সেই আত্মা যিশু নামে পৃথিবীতে এসেছে, আর সেই যিশু স্বর্গ গিয়েছে ঈশ্বরের কাছে, আর সেই যিশু নামে আমি ঈশ্বর পিতার কাছে করজোরে মিনতি করে ভিক্ষা চাইছি, এই পায়ে তুমি এই পাপী ভাইকে উদ্ধার করো। কিভাবে করবে, কেমনভাবে করবে, সব কিছু তোমায় বললাম। তুমি পাপী ভাইকে উদ্ধার করো যিশু নামে, যিশু নামে, যিশু নামে। আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই, তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ। যিশু কাদের পৃথিবীর সকল মানুষের, যিশু কাদের সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই, যিশুতে বিশ্বাস, হবেই জয়, হবেই জয়। প্রভু যিশু, এই কথাগুলো মিথ্যা নয়, এই কথাগুলো সত্য। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি প্রভু, তুমি আজকের মধ্যে কাজ করো প্রভু, যিশু নামে, যিশু নামে, যিশু নামে। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু।